তো তোমরা আগে ভিডিওতে দেখেছিলে আমি যে নার্সারি থেকে গাছ কিনেছি, কি কি গাছ কিনেছি সেটা আজকের মিনি ব্লগে আমি দেখাতে চলেছি। প্রথমেই আমাদের এখন এখানে প্লাস্টিক, প্রত্যেকটা প্লাস্টিক দিয়ে খুলে বার করে দেখাবো যে কি কি গাছ। প্রথমেই একটা স্ট্রবেরি গাছ, তারপরে একটা লঙ্কা গাছ, মানে লঙ্কা গাছ দু তিনটা নিয়ে আসছি। এই আরেকটা লঙ্কা, এটা হলো লম্বাটা, আর একটা আছে ওটা হলো ছোট জাতের, কিন্তু গোল গোল লঙ্কা হবে, ছোট ছোট কালো কালো। আর এটা হলো মার ফেভারিট গাছ, মা আনতে বলেছিল তাই এই গাছটা নিয়েছি, পদ্ম ফুলের গাছ। আর এই যে কি সুন্দর সূর্যমুখীর গাছ, এই লম্বা লম্বা যে দুটো দেখছো এটা হলো হলুদ কালার হবে, আর এই যে এটা হবে লাল কালার, ছোটোটা লাল কালার। আর আমার বউয়ের বউ বলেছিল অনেকবার যে তুত ফলের গাছ নিয়ে আসতে, কারণ ও তুত ফল খেতে ইসে হয়। আর মার মুখটা দেখো কি সুন্দর, টক, এত টক খেয়ে এরকম অবস্থা। আর দেখতে পাচ্ছ আমি ছটা গাছ নিয়ে আসছি, এই গাছটা আমার খুব পছন্দ হয়েছিল, এর জন্য আমি ছয় রকমের কালারের ফুলের গাছ নিয়ে আসছি। আর এখন এই গাছগুলোকে একটু টবে গাড়বো। আর এই টবটা আমাকে একদম ফ্রিতে দিয়েছিল, যে অনেকগুলো গাছ নিয়েছে বললাম। প্রথমেই আমি টবটাতে আমি এই তুত ফলের গাছটাকে গাড়বো, দেখতে পাচ্ছ। তো প্রথমে ভার্মি কম্পোস্ট দিয়ে, আর আমার বাড়িতে একটু গোবরের সারের মানে মাটি তৈরি করেছিলাম অনেক আগেই, তো ওগুলার সাথে মিশিয়ে দেবো। আর আমার জানি না মাথার মধ্যে কোন পোকা আসছে, বারবার শুধু ওই পোকাতে চুলকাচ্ছে, মনে হয় গাছের থেকে ইচ্ছে করছে। এখন গাছটা গাড়া হয়ে গেল, গাছটা গেড়ে এখন জল দিচ্ছি, জানি গাছটা একটু মানে আসার পরে একটু জল পেলো। আর এখন সূর্যমুখীর গাছগুলোকে আমি মাটিতেই গাড়বো, কারণ সূর্যমুখী গাছ অনেকটা লম্বা হয়। আর নিচে ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। আর একসাথে আমি চেষ্টা করব এখন দুটো গাছ গাড়ারই, কারণ দুটো যখন একসাথে একই রকম ফুল ফুটবে তখন খুব সুন্দর লাগবে, যেটা তোমাদেরকে পরে নেক্সট ব্লগ যেগুলোতে আসবে সেগুলোতে দেখতে পারবা। আর এই দেখে নিচ্ছ আমি এই যে সাইড থেকে আলাদা করে উপর থেকে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, জানি গাছগুলা এখন খাওয়া পেতে পারে। আর সাথে একটু মাটি উপর দিয়ে নর্মাল আমাদের বাড়ির মাটি দিয়ে দিলাম। আর দেখছো একটু চাপে চেপে দিচ্ছি, কারণ মাটিটা তাহলে বসে যাবে। আর প্রচুর পরিমাণে এখানে এত মাটি খোঁড়ার পরে মাটি হয়ে গেছে, তো এখন মাটিগুলোকে ইসে করে লাগিয়ে দিলাম। আর এই সাইডে যে গাছগুলো এগুলা গ্রো ব্যাগেই থাকবে, জানি না এগুলো কী ব্যাগ বলে, তো যেখান থেকে কিনেছি ওই ব্যাগেই থাকবে। এখন ওগুলোকে কোনো কিছু করবো না, তো এক লাইনে করে সুন্দর করে সাজিয়ে দেবো, ছটা গাছই এক লাইনে রাখবো। দেখে নাও, এ সুন্দর লাগবে যখনকার সন্ধ্যা আরতি দিবে তখনকার দেখতে পারবে। আর এই যে মা যে গাছটা আনতে বলেছে, যেটা পদ্ম ফুল, স্থল পদ্ম বলে। তো আজকে মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট মিনি ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. Next mini ব্লগের জন্য সাবস্ক্রাইব।